রানাঘাট পুলিশ জেলায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সহ এক যুবককে গ্রেপ্তার করল কল্যাণী থানার গয়েশপুর ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে কল্যাণী থানার গয়েশপুর ফাঁড়ির পুলিশ সগুনা অঞ্চলের শান্তিনগর এলাকায় বিশেষ অভিযান চালিয়ে এক যুবককে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবক সন্দেহভাজনভাবে ঘোরাফেরা করছিল সগুনা শান্তিনগর এলাকায়। তাকে দেখে সন্দেহ হতেই পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি কার্তুজ সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে কল্যাণী থানার গয়েশপুর ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত যুবক ভিন রাজ্যের, তার নাম মোহাম্মদ কাইফ। ধৃত যুবককে কল্যাণী মহকুমা আদালতে পাঠায় কল্যাণী থানার পুলিশ।
কোন গাড়ি? এই গাড়ি আমি বললাম, ফোন করেই যাচ্ছে।
এই এ পুলিশ ধরলো কেন? পুলিশ ধরলো কেন? ধরে নিয়ে আসলো কেন?
সুহিত, আমার একটু জলের বোতলটা দাও।
কি কারণে ধরলো?
ওই ওই ইয়ের উপরে আছে।
এর নাম কি? তোমার নাম কি? কায়েব। কোথা থেকে আসছো?
পাঁচটা নাও,
পুলিশ ধরলো কেন? পুলিশ
এদিকে চেপে আসো,
পুলিশ ধরলো কেন?
তোমার কাছে যাবে না।
বলো।